আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার মেয়ের ঘড়ি। মেয়ের ঘড়িটা বন্ধ রয়েছে, মেয়েটা ইউজ করতে পারছে না, মেয়েটা এখন কলেজে যাচ্ছে, কী করা যায়? তো ঘড়িটা বাবার কাছে নিয়ে এসছে। দেখছো, এই ঘড়িটা ওর পিপি ওকে গিফট করেছিল। তো এটা প্রথমে
এইটা এখান দিয়ে এটাকে চিমটে দিয়ে এইটা দিয়ে খুললাম। খোলার পরে দেখছি এখানে ব্যাটারি নেই,
হুম ব্যাটারি নেই।
ব্যাটারি এখানে নেই।
ও, ছোটো ব্যাটারিগুলো না?
তাই হ্যাঁ, ছোটো ব্যাটারি, এটা দেড় ভোল্টের ব্যাটারি।
আচ্ছা,
অফ করো। এবারে ব্যাটারি নেই।
হুম,
এবার এই এই বের থেকে এর থেকে ব্যাটারি বের করলাম একটা দেড় ভোল্টের ব্যাটারি।
দেড় ভোল্টের ব্যাটারি না? কত ছোট।
এটাকে টেস্ট করতে হয়।
আচ্ছা,
এটাকে টেস্ট করার জন্যে
হুম,
একটা বাল্ব আছে,
আচ্ছা,
এই দেখো বাল্বটা জ্বলছে,
বাহ সুন্দর তো। হ্যাঁ,
তার মানে ব্যাটারি আছে, ব্যাটারিটা ঠিক আছে।
ঘড়িটা, হ্যাঁ ঘড়িটা চলবে তাহলে।
এইবার এইটাকে এইখানে বসিয়ে,
আচ্ছা, কী আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট দিকটা উপরে রাখতে হবে না? যেখানে নাম টাম লেখা আছে সেটা উপরে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওপরে রাখতে হবে। ওইটা হচ্ছে পজিটিভ।
আচ্ছা, হুম, সেট হয়ে গেল।
এই ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম, সেট হয়ে গেল। এই দেখো ঘড়ি চলছে।
বাহ, এই দেখো, একটুখানির জন্য আমরা ঘড়িটা রেখে দিয়েছিলাম কবের থেকে।
হুম। এইবারে এইটাকে এই বোতামের দিকে, রডের দিকে এখানে একটা ঘাট থাকে ব্যাকে, এই যে ঘাট আছে, এই ঘাটটা এইখানে এই বোতামের এই দিকে এইখানে রাখতে হবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘাটে ঘাটে না বসলে তো সেট হবে, বসানো যাবে না, রডটা ভেঙে যাবে।
এটা নয়তো নয়তো রডটা ভেঙে যাবে।
ঠিক।
এইবার এইটাকে এইটাকে বসাতে গেলে এরকম একটা ডাইস লাগে।
ওরে বাবা, এটা তো সবার ঘরে থাকে না।
না, এই ডাইসটা এরকম নয়তো কাঁচ কাঁচটা ভেঙে যাবে।
তাহলে ঘড়ি, আচ্ছা, তাহলে কাঁচে প্রেশার পড়বে না।
এটা এরমভাবে রেখে কাঁচে প্রেশার পড়বে না।
হুম,
এটা এখানে বসিয়ে
সরা সরে গেছে ওটা মনে হচ্ছে। হ্যাঁ, সরে,
ঘাটে এই রাখলাম, এই বসিয়ে এইবার এইখানে দিয়ে এইবার এইবার এইখানে ব্যাগটাকে যেই চাপ দেবো
হুম হুম হুম, ব্যাস একটা কট করে আওয়াজ হলো না?
বসে গেল, কট করে আওয়াজ হলো, বসে গেল।
হুম হুম হুম, এখন সাড়ে তিনটে বাজে।
এইবারে কটা টাইম আছে, অ্যাকিউরেট টাইম
হুম, সাড়ে তিনটে।
কোথায়? সাড়ে তিনটে। এই সাড়ে তিনটে বাজালাম, ব্যাস ঘড়িটা চালু হয়ে গেল।
হুম, চালু হয়ে গেল। Thank you.
হুম,
আচ্ছা, কে কে এই ভিডিওটা দেখে শিখলে উপকৃত হলে আমাকে জানিও, আর কে কে কোনখান থেকে দেখছো সেটা আমাকে জানিও।
শুধু ব্যাগ থেকে খুলতে হবে, খুলে নিয়ে এসে ব্যাটারিটা টেস্ট করতে হবে এরকম একটা ছোট বাল্ব দিয়ে।
হুম হুম, এই বক্সে ছিল।
এরকম একটা ছোট দেড় ভোল্টের একটা বাল্ব আছে, এই বাল্ব দিয়ে ব্যাটারিটা, পুরোনো ব্যাটারিটা একটাকে টেস্ট করতে হবে।
হুম হুম আচ্ছা, ব্যাটারিটার দাম কত?
ব্যাটারিটার দাম তো অনেক কম, কিন্তু লোকে নেয় সত্তর টাকা, আশি টাকা, আমি নেই মাত্র চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম।
হুম আচ্ছা, কাস্টমার আমি দেবো এবার থেকে।
হ্যাঁ
ঠিক আছে, সুন্দর ঘড়িটা হয়ে গেলো, thank you. আর কে কে দেখলে, কার কার ভিডিওটা ভালো লাগলো আমাকে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলবে না, একটা লাইক করে দিও।
আচ্ছা, হুম।
Thank you.